আরে করতাছি, কত ভালো লাগতাছে না? হ্যাঁ, কথা কনা। লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত সাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর ভাঙ্গে, তোমার লাঙ্গে গো আধা পথে নিয়া কোমর। এক বেটার বউ তুই, এক বাচ্চার মা, তোর লগে যে আমি প্রেম করতেছি দিত অনেক কিছু, আবার বড় বড় কথা কস। যাবে গা গা, তোর 20 লাখ টাকা দরকার নাই। এ কত লোক দেয়াইবে আমার 20 লাখ 20 লাখ কয়া। হ্যাঁ, যাবে গা, দেখা দেখা। না ময়না, রাগ করো না ময়না, তোমার আমি কত ভালোবাসি না, তুমি জানো না, তুমি কলেজে যাও না দেখি তো আমার রাগ উঠে। আরে ফুংডার লেগে তো শান্তি পাই না, ফুংডাটা আমার হেন হেন লইয়া যা, তোমার লয়ে দেয়া হরতে দেয় না আমার ফুংডাটা। একক কি আমি ফেমরি না তুই ফেমে হরতে গেলে যে লিয়া কোনা বদমাইশ একটা, বুঝছো? আচ্ছা ময়না, তুমি রাগ করো না। হ্যাঁ, তো তুমি তোমার মারতে কইছো না? হ্যাঁ, তোমার মারতে কইলে তো লইলে, তোমার মা একটা ইঙ্গিত দিলে তো আমার মার খালি ঠাস করে পাঠাইয়া দিলে হইব, একটা আয়োজন করন লাগতো না, ঠাস করে কইলেও বেকলটা কোনো বুঝে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুক্রিয়া রাজেই ধরুন। লক্ষ্মী ময়নাটা, তুমি জানো না তোমার আরে টিয়ার চিন্তা তো আমি ওরি না, বুঝছো না? শুক্রিয়ার তো সিরিয়াল থাকে বহুত, বুঝছো না? এর সিরিয়ালটা তো ফেসটা তো বাঙ্গন লাগবো। আনতাজ তোর চেয়ারম্যানের গুলি মারি মাগি, তোর লাগে সুন্দর টিকা বে মরতা, তোর লগে যে আমি বে মরতে আইছি এটাই তো বেশি। যা, তোর বান্ধবী নিশিতাই আমার পিছে ঘুরে, আর তোর লগে বে মরি দেখে মনে হচ্ছে আমি দুম হয়ে গেছি কেনা। তাইলে তোর ভালোই বাসি না, যা। না না ময়না, রাগ করো না ময়না, আমার টুনটুনি পাখিটা, তুমি রাগ করলে জানো না আমার ভাল লাগে না। হ্যাঁ, তুমি 10টা না 5টা না, তুমি 10টা না 5টা না, আমার একটা মাত্র গার্লফ্রেন্ড। এটা করো না, বুঝছো? এটা করো না। আরে গেলাম রে, আরে আয়, কেমনে বললাম ওই মুন্ডার ঘরে মুন্ডা কারা গোলামের পুতাই। আরে আয়, কি কামটা হইছে দেখছ? আমার ময়না লোকিরা আমার ধরো, দেখছো কি কামটা হচ্ছে? ই রে বউ এনো বউ, এ দে দে টেঙ্গা এনো, এ আয় রে আয়, এটা কামটা দেখছো? পারছি এই কামড়িলার কামে ওইটা হচ্ছে। কজে বালা চালা কাজটারে কাইটা লাইছে, বালা চালা গাছটারে।